দেখুন, আপনার হয়তো ফোনে উপরের পার্টটায় যেখানে গুগল রয়েছে ওখানে হয়তো ওয়েদারের একটা অপশান রয়েছে, কিংবা আপনি হয়তো নোটিফিকেশানে এরকমভাবে ক্লিক করে দেখতে পারেন যে আপনার ওখানকার ওয়েদার কেমন রয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে আজকের ভিডিওটা কেন বানালাম, এটা তো আপনার রয়েছে অলরেডি বানালাম, অনেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আজকের ডেটে এত বেশি পরিমাণে গরম পড়ছে, আপনার প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে ওয়েদারের সিচুয়েশানটা জানা দরকার, কারণ যে কোনো টাইমে ঝড় বৃষ্টি সহ বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে। যে কোনো জায়গায় যেতে গেলে আপনাকে একটু চিন্তা ভাবনা করে যেতে হবে। সেখানকার ওয়েদার যেমন গরম, তার সাথে সেখানকার পরিবেশ দূষণ কতটা রয়েছে, আপনার সাথে বাচ্চা যদি থাকে, বয়স্ক ব্যক্তি যদি থাকে, সেই সিচুয়েশানে কোন জায়গায় আপনি থাকবেন, কোন জায়গায় থাকবেন না, এই রকম অনেক রকম ব্যাপার রয়েছে। তাছাড়া যাদের এখানে নেই ওয়েদারের সিচুয়েশানটা যে কেমন কি হচ্ছে, তারা কিভাবে এই ফোনের ডিসপ্লেতে আনবেন, এবং ওয়েদার যদি ডিসপ্লেতে নাও রাখতে চান গুগলে গিয়ে কি করে সার্চ করবেন, ডিটেলস ভিডিও এবং কিছু কিছু সেটিং রয়েছে সেলসিয়াস, ফারেনহাইট, এবং কোনটাতে আপনি বেশি সুবিধা পাবেন, কখন বৃষ্টিটা আসতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সতর্কতা হতে হবে, কোথায় কখন বেরোলে আপনার সমস্যা হতে পারে, সবটা নিয়ে ভিডিও দেখে রাখুন, খুবই উপকারে লাগবে। তো প্রথম কথা, যাদের এই জায়গাটায় অর্থাৎ ডিসপ্লেতে ওয়েদার বিষয়টা নেই তারা কি করে আনবেন? দেখুন, দুরকমভাবে আনা যায়, খুব সহজ সিম্পল উপায় রয়েছে। প্রথম উপায় হচ্ছে আপনি গুগলে ডাইরেক্ট সার্চ করতে পারেন। কিভাবে সার্চ করবেন? উপরে যে বারটা রয়েছে এখানেও সার্চ করতে পারেন, কিংবা ডাইরেক্ট গুগলের এখানে এসে আমি দেখুন ওয়েদার লিখে রেখেছিলাম, জাস্ট আপনি কি করবেন, ওয়েদার লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখুন এখানে অপশানটা চলে আসবে এবং নিচে পরপর অপশানও চলে আসবে কোন দিন কি বৃত্তান্ত। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, যখন ওয়েদার রিপোর্টটা দেখবেন আপনার যে ফোনের লোক মানে লোকেশান সেটা যদি আপনি অন করে রাখেন তাহলে কিন্তু আরও বেশি রেজাল্ট পাওয়া যায়। কারণ ফোন তখন কি করে, আপনার লোকাল এরিয়ার যে লোকেশান সেখানকার যে ওয়েদার সেটা নেওয়ার চেষ্টা করে। এবং এখানে দেখুন উপরে রয়েছে পিন, এখানে এই যে লোকেশানের যে অপশান আপডেট লোকেশান, এটা করে রাখলে কি হবে, আপনি ধরুন কোথাও বেড়াতে গেলেন, সেখানের সিচুয়েশান আর আপনার বাড়ির সিচুয়েশান দুটো আলাদা হতে পারে। তো একবার ওখানে আপডেট করে দিলে সেটা কিন্তু আপনি সঠিক লোকেশানটার সঠিক ওয়েদারের রিপোর্ট পাবেন। এবং এখানে দেখুন চুজ এরিয়া, এখানে ক্লিক করে আপনি কিন্তু এরিয়া সিলেক্ট করতে পারেন এবং আপনি চাহিদা মতো আপনি কোথায় কিভাবে সার্চ করতে চান সেটা এখান থেকে আপনি নিতে পারেন। এবার এটাকেই যদি আপনি আপনার ফোনের হোম স্ক্রিনে নিতে চান তাহলে এখানে দেখুন ওয়েদারের ঠিক সোজা যে থ্রি ডট পয়েন্ট রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে দেখুন দুটো অপশান রয়েছে, একটা হচ্ছে ফারেনহাইট, একটা হচ্ছে সেলসিয়াস, যেটা আমি বলছিলাম। এখানে অনেকে ফারেনহাইট রাখতে পারেন, কিন্তু ফারেনহাইটটা রাখার উচিত নয়, কারণ ম্যাক্সিমাম মানুষ যেহেতু সেলসিয়াস নিয়েই চিন্তাভাবনা করে এবং সব জায়গায় দেখানো হয়, সেটা সুবিধা আপনারও। এবং এটা দেখলে কিছুটা হলেও স্বস্তি পাবেন আপনি, কারণ যখন দেখবেন নাইনটি থ্রি ডিগ্রি মানে জাস্ট মাথা খারাপ করা ব্যাপার। তো এখানে অবশ্যই সেলসিয়াস করে রাখবেন, যাদের উল্টো সেটিং হয়ে আছে সেলসিয়াস করে দেবেন। এবং এই যে নিচে দেখুন অ্যাড টু হোম স্ক্রিন, এখানে ক্লিক করলে হোম স্ক্রিনে চলে যাবে। এখানে অ্যাড করে দেবেন, অ্যাড করলে চলে যাবে। একদম সবার শেষে যখন আসবেন তখন এখানে দেখুন ওয়েদার আর গুগল লেখা আছে, এখানে চলে আসবেন। এবারে দেখুন এখানে একটা অ্যাপ পাওয়া যায় AccuWeather, যেটা এই গুগলের যে মানে রিপোর্টটা দেয় গুগল, এটা ওই AccuWeather থেকেই দেয়। অর্থাৎ আপনি চাইলে এখানে প্লে স্টোরে গিয়ে এখানে লিখে দিতে পারেন AccuWeather, S C C U AccuWeather, AccuWeather দিলে এখানে দেখুন AccuWeather-এর একটা অ্যাপ রয়েছে এবং এটা যদি আপনি ইনস্টল করতে চান এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা রয়েছে, আমি ওপেন করব। ওপেন করলে কি হবে, এখান থেকে কিন্তু ডিটেলসে পাওয়া যায় যে অ্যাকচুয়ালি কি সিচুয়েশান রয়েছে। এবং এখানে দেখুন যে বর্তমানে আমার যে লোকেশান সেখানে থার্টি ফাইভ ডিগ্রি এই সন্ধ্যের পর এই মানে সিচুয়েশান, দুপুরে তো বিয়াল্লিশ পর্যন্ত উঠে গিয়েছিল। তো যাই হোক, এবারে এখানে দেখুন এখান থেকে আপনি জানতে পেরে যাবেন মাঝখানে একবার ক্লিক করলে যে আগামী চার ঘন্টার মধ্যে বৃষ্টি সম্ভাবনা রয়েছে কিনা। তাছাড়াও এখানে দেখুন যদি আপনি চান, এখানে দেখুন নিচে অনেক রকম অপশান রয়েছে, টুডে, তারপরে এখানে ডেলি, হ্যাঁ এরকমভাবে আপনি যদি ডেলি চার্ট দেখতে চান এখান থেকেও দেখতে পারেন ডেলি মানে পার ডে হিসাবে। বা আপনি যদি চান লাস্ট পঁয়তাল্লিশ দিনে কি ওয়েদার সিচুয়েশান থাকবে, উপরে এখানে পঁয়তাল্লিশ দিন সিলেক্ট করেও আপনি দেখতে পারেন। এবং খুব এখানে দেখুন র্যাডার একটা অপশান রয়েছে শেষে, এই র্যাডারের এখানে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন সিচুয়েশানটা ঠিক কী আছে। এখানে দেখুন একটা প্লে অপশান রয়েছে, এখানে প্লে করেও আপনি অনেক যে তথ্যগুলো জানার আছে বা ইম্পর্টেন্ট তথ্য সেগুলো জানতে পারেন। উপরের অপশানগুলো দেখুন, রেন, স্নো, আইস, মিক্স, এইগুলো সিম্বলিক, এই সিম্বল দেখে বোঝা যায় যে কখন কি হতে চলেছে। তাছাড়াও দেখুন এখানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট রয়েছে, সেটা হচ্ছে এই যে আমি এই যে এখান থেকে একটু সরিয়ে দিলাম, এই জায়গাটায় দেখুন যে বর্তমানে আমি যেখানে আছি সেখানকার সিচুয়েশানটা কিন্তু অতটাও ভালো নয়। অর্থাৎ এখানকার সিচুয়েশানে কিন্তু এয়ারে প্রচুর পলিউশান রয়েছে, খারাপ এয়ার কোয়ালিটি, ঠিক আছে। এখানে যদি আমি ক্লিক করি, এখান থেকে দেখুন যে এয়ার কোয়ালিটি কেমন আছে এবং কোনটা থাকলে ভালো। এখানে দেখুন একশো আট, এখানে আনহেলদি, একদম খারাপ মানে সিচুয়েশানের মধ্যে আমি রয়েছি, কিন্তু কিছু করার নেই এই মুহূর্তে। এই সিচুয়েশানে উচিত এখান থেকে অন্য কোনো ভালো ওয়েদারে যাবার, ফাঁকা ওয়েদারে যাবার, ঘরের মধ্যে না থাকার। এবার কন্ডিশান অ্যাপ্লাই কেমন কি সিচুয়েশান রয়েছে তার উপরে, তো এরকমভাবে আপনি দেখে নেবেন। এই রকম খারাপ ওয়েদারে কিন্তু বেশিক্ষণ থাকা উচিত নয়, সেগুলো এখান থেকে জানা যায়। এবারে চলুন দেখে নিই যে আপনি এখানে আপনি যে হোম স্ক্রিনে কি করে আনবেন। দেখুন এখানে ওই ম্যাপটা সবসময় চোখের সামনে যাতে দেখতে পান তার জন্য আপনি কি করবেন, যে কোনো ফাঁকা জায়গায় একটু চেপে ধরে রাখবেন।
এখানে থার্ড নম্বর পয়েন্টে এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখানে দেখুন AccuWeather-এর অপশানও শো করে যাবে এবং এই ক্লকের যে অপশান রয়েছে এখানেও দেখুন বিভিন্ন রকম অপশান রয়েছে, আপনি যে কোনো একটা নিয়ে নিতে পারেন। নিয়ে নিলে এখানে দেখুন অপশানটা চলে আসলো। তারপরে কেটে দেবেন, কেটে দিলে এখানে দেখুন সেট হয়ে গেল। এই যে এই জায়গাটা সেট হয়ে গেল, যে প্রথমে হচ্ছে টাইম, তারপরে মানে সিচুয়েশানটা কী রয়েছে, প্রথমে মানে তারিখও দেওয়া আছে এবং কোন বার সেটা দেওয়া আছে এবং কত ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার সেটাও দেওয়া আছে। এবারে এখানে এই যে মেঘ মতো হয়ে আছে, মেঘ, এই জায়গাটায় আপনি যদি ক্লিক করেন এখান থেকে কিন্তু আপনি বর্তমানে সিচুয়েশানটা কি সেটা দেখতে পারেন। ঠিক আছে, এখানে দেখুন পরপর সব দেওয়া আছে এবং এখান থেকে স্ক্রল করে করে আগামী যে টাইমটা আসছে সামনে সেই টাইমে পরপর আপনি দেখে যেতে পারেন কত কোন টাইমে কত টেম্পারেচার থাকতে পারে, বৃষ্টি হবে কি না, মেঘ হবে কি না, ইত্যাদি ইত্যাদি। এবং এখানে দেখুন পনেরো ডে পনেরো ডে মানে পনেরো দিন ধরে যে সিচুয়েশানটা থাকতে পারে সেটাও এখানে শো করে যাচ্ছে। এইভাবে নিচে আস্তে আস্তে আপনি বিভিন্ন রকম অপশানের সুবিধা নিতে পারেন। এই ধর এটা হচ্ছে একটা বেসিক হলেও খুব ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু, এবং এটা অবশ্যই আপনার বন্ধুবান্ধব আত্মীয়দের শেয়ার করে দিন, যারা এখনও জানে না তাদেরকে এটা বলুন এবং উৎসাহ দিন যাতে এই খারাপ ওয়েদারে একটু মেনটেন করে চলে, যাতে করে জীবনটা ভালো থাকে। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।